এবার চতুর্থ পরিচ্ছেদের তৃতীয় অংশ। একজন ভক্ত ঠাকুরকে জিজ্ঞাসা করছেন, রামের ইচ্ছা গল্পটি কি? শ্রীরামকৃষ্ণ বলছেন, কোনো এক গ্রামে একটি তাঁতি থাকে, বড় ধার্মিক, সকলেই তাকে বিশ্বাস করে আর ভালোবাসে। তাঁতি হাটে গিয়ে কাপড় বিক্রি করে। খরিদ্দার দাম জিজ্ঞাসা করলে বলে, রামের ইচ্ছা। সুতার দাম 1 টাকা, রামের ইচ্ছা। মেহনতের দাম, মেহনত করা, সে মেহনতের দাম 4 আনা, রামের ইচ্ছা। মুনাফা 2 আনা, কাপড়ের দাম রামের ইচ্ছা 1 টাকা হয় 6 আনা। লোকের এত বিশ্বাস যে তৎক্ষণাৎ দাম ফেলে দিয়ে কাপড় নিত। লোকটি ভারী ভক্ত। রাত্রিতে খাওয়া দাওয়ার পরে অনেকক্ষণ চণ্ডীমণ্ডপে বসে ঈশ্বর চিন্তা করে, তার নাম গুণকীর্তন করে। একদিন অনেক রাত হয়েছে, লোকটির ঘুম হচ্ছে না, বসে আছে, এক একবার তামাক খাচ্ছে। এমন সময় সেই পথ দিয়ে এক দল ডাকাত ডাকাতি করতে যাচ্ছে। তাদের মুটের অভাব হওয়াতে ওই তাঁতিকে এসে বললে, আর আমাদের সঙ্গে, এই বলে হাত ধরে টেনে নিয়ে চলল। তাদের মুটের অভাব হওয়াতে ওই তাঁতিকে এসে বললে, আয় আমাদের সঙ্গে আয়, এই বলে হাত ধরে টেনে নিয়ে গেল। তারপর একজন গৃহস্থের বাড়ি গিয়ে ডাকাতি করলে, কতগুলো জিনিস তাঁতির মাথায় দিল। এমন সময় পুলিশ এসে পড়ল, ডাকাতরা পালালো, কেবল তাঁতিটি মাথায় মোট ধরা পড়ল। সেই রাত্রি তাকে হাজতে রাখা হলো। পরদিন ম্যাজিস্ট্রেট সাহেবের কাছে বিচার। গ্রামের লোক জানতে পেরে সব এসে উপস্থিত। তারা সকলে বললে, হুজুর, এ লোক এখনও ডাকাতি করতে পারে না, কখনোই ডাকাতি করতে পারে না। সাহেব এসে তাঁতিকে জিজ্ঞাসা করলে, কি গো, তোমার কি হয়েছে বলো? তাঁতি বললে, হুজুর, রামের ইচ্ছা আমি রাত্রিতে ভাত খেলুম, তারপর রামের ইচ্ছা আমি চণ্ডীমণ্ডপে বসে আছি, রামের ইচ্ছা অনেক রাত হলো, আমি রামের ইচ্ছা তার চিন্তা করছিলাম আর তার নাম গুণগান করছিলাম। এমন সময় রামের ইচ্ছা একদল ডাকাত সেই পথ দিয়ে যাচ্ছিল, রামের ইচ্ছায় তারা আমায় ধরে টেনে লয়ে গেল। রামের ইচ্ছা তারা এক গৃহস্থের বাড়ি ডাকাতি করলে, রামের ইচ্ছা আমার মাথায় মোড় দিল। এমন সময় রামের ইচ্ছা পুলিশ এসে পড়ল, রামের ইচ্ছা আমিই ধরা পড়লুম। তখন রামের ইচ্ছা পুলিশের লোকেরা হাজতে দিল। আজ সকালে রামের ইচ্ছা হুজুরের কাছে এনেছে। এমন ধার্মিক লোক দেখে সাহেব তাঁতিটিকে ছেড়ে দেবার হুকুম দিলেন। তাঁতি রাস্তার বন্ধুদের বললে, রামের ইচ্ছা আমাকে ছেড়ে দিয়েছে, সংসার করা, সন্ন্যাস করা সবই রামের ইচ্ছা, তাই তার উপর সব ফেলে দিয়ে সংসারে কাজ করো, তা না হলে আর কী বা করবে।
একজন কেরানি জেলে গেছিল, জেল খাটা শেষ হলে সে জেল থেকে বেরিয়ে এলো। এখন জেল থেকে এসে সে কি কেবল থেই থেই করে নাচবে, না কেরানিগিরি করবে? সংসারী যদি জীবন মুক্ত হয়, সে মনে করবে সে মনে করলে অনায়াসেই সংসার করতে পারে। সংসারী জীবনমুক্ত হলে অনায়াসেই সংসার করতে পারে। যার জ্ঞান লাভ হয়েছে তার এখান সেখান নাই, তার সব সমান। যার সেখানে আছে তার এখানেও আছে। জয়।